এখন সকাল সাতটা বাজে। তাসফির বাবা টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ নিয়েছে, অফিসে ছোলা বুট খাবে। আর আমি তাসফি তাসমিমের টিফিনের জন্য নুডলস রান্না করেছি। আজ দুইজনের টিফিনেই নুডলস দিয়ে দিব। এখন এই হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিব, তারপর রান্না বান্নার কাজ শুরু করব। রান্নার জন্য মসুর ডাল ভিজিয়ে রেখেছি, এগুলো ধুয়ে রান্না শুরু করব। এই তো শাকগুলো ধুয়ে নিলাম। তাসমিম ঘুম থেকে উঠে বসে টিভি দেখছে। আমি গরম গরম ডিম ভেজে নিয়ে এসেছি, ভাত খেয়ে স্কুলের জন্য রেডি হব। আজ অনেক গরম পড়েছে। বাচ্চাদের ক্লাসে দিয়ে আমরা ভাবিরা পুকুর পাড়ে গাছের নিচে বসে আছি। এখানে শীতল শীতল ঠান্ডা বাতাস আছে, তাই অনেক ভাবিরাই এখানে বসে থাকি। এই পুকুর পাড়ের চারপাশে অনেক বড় বড় গাছ আছে, আর গাছের ছায়ায় মাঝে মধ্যে আমরা বসি। আমি এই গাছের নিচে আম পেয়েছি। গরমের দিনে কাঁচা আম খেতে ভালোই লাগে। ওই যে ওদিকে দুইটা আম গাছ আছে। এই জায়গাগুলো পুরাটাই সরকারি, এখানে আর্মিদের কোয়ার্টার, এই বাসাগুলাতে আর্মিরা থাকে। আমরা এদিকেই ঘোরাঘুরি করি বাচ্চাদের ক্লাসে দেওয়ার পর। এদিকে গাছের নিচে বাতাস বইছে। এই পুকুরে অনেক মাছ আছে, এখানে মাছের চাষ করেছে। এই মাছগুলো মাঝে মধ্যে তুলে বিক্রি করে। আমি দুদিন কিনে নিয়েছিলাম, খেতে মজাই হয়। রুই, তারপর তেলাপিয়া, পাঙ্গাস, এগুলো অনেক বড় বড় হয়। তাসমিম স্কুল থেকে আসার সময় একটা চকলেট নিয়ে এসেছে। চকলেটটা আমাদেরকেও খেতে দিচ্ছে, তাসফিকেও দেয়, আমাকেও দেয়, শেয়ার করে সবার সাথে। রান্না বান্না করে চলে গিয়েছিলাম, এখন এই পাতিলগুলো ধুয়ে নিচ্ছি। এখন আমরা দুপুরের খাবার খেয়ে নিব। আজ রান্না করেছি জলপাই দিয়ে ডাল, লাল শাক ভাজি, আর কালকের মাছ তরকারি আছে। মাগরিবের নামাজ পড়ে আজ ওদেরকে বিস্কিট খেতে দিয়েছি, আর ওদের বাবা বাদাম নিয়ে এসেছে। গরমের দিনে চা আর খাইনি, আজ ট্যাং বানিয়েছি, অরেঞ্জ ট্যাং। দেখুন আমাদের সবার খাওয়া শেষ, তাসমিম এখনও খাচ্ছে। এই যে তাসমিম শুধু সাজুগুজু করে কতগুলো চুড়ি হাতে দিয়ে বসে আছে আর টিভি দেখছে। এখন এখন আটটা বাজে। আমি নর্মাল ফ্রিজে সব কিছু নামিয়েছি। আজ নর্মাল ফ্রিজটা পরিষ্কার করব, অনেক দিন ধরে ধোয়া মোছা হয়নি।
আমি ফ্রিজ মুছে পরিষ্কার করে সব কিছু আবার গুছিয়ে রেখেছি। এখন এই প্লেট বাটিগুলো ধুয়ে নিব। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।